নমস্কার সুধী দর্শক মণ্ডলী, সকলকে আমার চ্যানেলে সুস্বাগতম। আমার আজকের একটি কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম ইয়ে। আজকে তুই ইয়ে করেছিস শুনছি কানা ঘুষো, বল না তুই কি ঘটেছে, সবাই বলে হুঁশো। কে বলছে বল তো দেখি, ঠাস করে এক চড় কষাই। হতেই পারে যে বলেছে, চড় মেরে তার দাঁত খসাই। সত্যি কথা বল না তুই, কিসের এত দ্বন্দ্ব? শরীর জুড়ে ভূত ভাগানো পাচ্ছি কত গন্ধ। আশ্চর্য দেখেই তোকে নাকটি করি বন্ধ। বিস্ময়ে সব এগিয়ে আসে, কি হয়েছে তোর? লজ্জা পেয়ে ও বেচারা পালায় ছুটে জোর। ভোজবাড়িতে ছিল হাজির, রসগোল্লা 100 খেয়ে গড়ল নজির। খানিক পরে অস্বস্তি হচ্ছে দেখি তার, এক নিমেষে কোথায় হাওয়া দেখছি না কো আর। শুধু কি আর রসগোল্লা, দেখি সেথায় গিয়ে সব ভাজাটাই ঘিয়ে। ওজন ছাড়া ভোজন হলে এমনি হবে ইয়ে। খাবার সময় নীরব খুশি খাচ্ছে ভীষণ উল্লাসে, এসব সময় চুপটি নীরব করে না কোনো হল্লাসে। বন্ধু গৃহে বিয়ে, তাকে নিয়েই চর্চা শুরু মায়ে পোয়ে ঝিয়ে। আচমকা ঊর্ধ্বশ্বাসে সবাই ওকে দেখে হাসে, মায়ে পোয়ে ঝিয়ে। নেই কো সময় দেশটি খোলার, করল শেষে ইয়ে। নমস্কার।